তো তালের পিঠা হবে।
গোসল করছে তার ছেলে।
এই যে পাখি খাইছে। আর নানি এই জায়গায় যে গম পড়ে, আমরা মজা করে খাবো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে রেডি সেডি হয়ে যাচ্ছি গ্রামের বাসায়, কারণ কি মা ডাকছে, ওকে কি জানি খাওয়াবে, পিঠা বানায় নাকি। আর আমাদের নতুন যে বাড়ি দিব সে বাড়ির ইঞ্জিনিয়ার সাহেব আসবে, তো এজন্য গ্রামে যাওয়া, সে জায়গাটা ভিজিট করতে আসবে, দেন ডিজাইন রেডি হবে, তারপরে আমাদের কাজ শুরু হবে। ইয়াহু, চলেন দেরি না করে এখনই যাব। তবে যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন জলদি জলদি।
সকালবেলা শাশুড়ি আম্মু বানিয়েছে আমার জন্য, এটা হচ্ছে কালাই রুটি, রাজশাহীর ফেমাস খাবার, যেটা হচ্ছে হ্যাঁ মরিচের চাটনি দিয়ে খায়।
আর আর চাটনি।
আর এখানে হচ্ছে আম্মু তাল রান্না করছে, এটা হচ্ছে গমের আটার রুটি দিয়ে খেতে হয়। তো এটা দিয়ে হচ্ছে আমরা আজকে সকালে নাস্তা করবো। আর এই রুটিটা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
গাইজ, আমাদের পেঁপে গাছে দেখছি পেঁপে পাকছে, সকালে পাখিতে ফোঁটা করছে ছোট ছোট পেঁপে।
এই দেখো,
আর এটা কিন্তু ছেলে গাছ,
বিসমিল্লাহ, এই দেখ, এই যে এটা, এটা কাটবো, এটা একটু কাটবো, এটা বাসায় যা রাখতে হবে,
এই যে পাখি খাইছে দেখি। ওটা ওটাও কাটো, ওটা কাটো, হ্যাঁ ওপর থেকে কেটে নাও। তো এটা হচ্ছে পাখি ফুটা করছে একটু, আর ওই যে ওইটাও সুন্দর,
এটা একটু রাখতে হবে।
ওটা এমনিতেও ঝালা খাওয়া যাবে ওই যে মাখায়। প্রচণ্ড রোদ, আর এই জায়গাটা শুকাইছে আজকে, রোদ বেরোইছে আলহামদুলিল্লাহ। অবশেষে রোদে এমন অবস্থা তাকানো যাচ্ছে না, পড়ো না হোঁচট খায়। এই জায়গাটাতে দেখে আজকে স্প্রে করে দেবো আমি, এই যে ঘাস মরা স্প্রে করলে ঘাসগুলা সব মরে যাবে। হ্যাঁ এগুলা ওই যে কিনে নিছে মা, আরও নাকি কিনবে পাটখড়ি। পাটখড়ি দিয়ে ওই যে চুলা টুলা, মাটির চুলা ধরানো হয় এই কারণে আর কি।
হ্যাঁ সুন্দর ইয়ে হয় আগুন।
আর নানি এই জায়গায় যে গম পরিষ্কার করছে, না রোদ দেওয়া হয়েছে
হ্যাঁ
রোদ দেয়াই আছে, রোদ দিয়ে রোদ দিয়ে ভরিতেছে।
আজকে ভাঙাবে ফাইনালি, এই কারণে যে নানি আবার ইয়াগুলা বাঁচছে। এর ভিতরে আখির থাকে বলে, আখির বলে, আখির মিনস হচ্ছে মাটি পাথর এগুলা থাকে ছোট ছোট।
মাটি মাটি পাথর, এটা সামনে যে এগুলো আছে না,
ওই যে এগুলা, এগুলা কি জানি বলে উপরের ইয়া, তো এগুলা পরিষ্কার করছে।
যেহেতু বাড়ির খাওয়ার জন্য এই জন্য অনেক সুন্দর করে পরিষ্কার করতে হয়।
হুম, আর এই গমের রুটি হচ্ছে তুমি দেখালে একটু আগে, এই রুটি আমাদের গ্রামে খায় আর কি।
এই রুটি অনেক হেলদি, মানে সবকিছু যারা ডায়েটে থাকে তারাও তো খেতে পারবে, নর্মাল মানুষও খেতে পারবে।
এই তো ফাইনালি ফাহাদের জন্য একটা গিফট নিয়ে আসছে তানসিব, সুইমিং পুল। এখন এটা ফুটানোর কাজ করছে। আর ফারিহা স্কুলে পরীক্ষা দিতে যাচ্ছে। ফারিহা ভালোভাবে পরীক্ষা দিও, ভালোভাবে পরীক্ষা দিও।
Bye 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 bye.
আর আমরা এখন মজা মাস্তি করব, মজা মাস্তি। ওরা এনজয় করছে, এনজয়। মনে হচ্ছে আমিও ছোট হয়ে যাই, আমি এর ভিতর নামবো? প্লিজ আমি নামি এর ভিতরে।
হ্যাঁ এর ভিতরে তুমি নামতে পারবে, কিন্তু পানিগুলো সব তখন পড়ে যাবে।
পড়ে গেলে আমি তাও আমার একটা শখ নাই, ওরা কি সুন্দর করে বসে আছে।
এদের যখন গোসল করা হবে তখন এই পানিতে তুমি নামো।
ইয়াহু, তাহলে আমিও গোসল করবো আজকে সুইমিং পুলে।
তানসিবের একটা ছিল, তো ফাহাদ চাচ্ছিল যেন ওর একটা এরকম সুইমিং পুল থাকে, নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, ও বালতির মধ্যে বসে গোসল করে, তাই ওর জন্য এটা গিফট।
খুশি হয়েছে ফাহাদ?
খুশি ফাহাদ? হ্যাঁ, তুমি আজকে থেকে এটাতে চিল করবা, বালতির ভিতরে আর না।
হ্যাঁ হ্যাঁ, তোমারও আছে তো। হ্যাঁ, তো এখন সে গোসল করছে তার ছেলের সাথে।
Hi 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 Yahoo Yahoo, hi hi.
Three hours later.
এই তো বন্ধুরা, মা হচ্ছে রান্না করছে এখানে খাসির মাংস, ডাল, করলা ভাজি, লেবু কাটছে আর ভাত।
খাসির মাংস, ডাল আর করলা ভাজি, লেবু কাটছে। আমরা এখন আমরা
মজা করে খাচ্ছি আমরা। নাও, মানে ডাল আর করলা ভাজি হইলে আর কিচ্ছু লাগে না। আর উপরে ফ্যান চলছে, এর জন্য একটু শব্দ হচ্ছে।
হ্যাঁ,
Later.
Guys, মা হচ্ছে পিঠা খাওয়াবে বলে নিয়ে আসছে অবশেষে তার বউকে। এখন হচ্ছে পিঠা বানানোর নানি এখানে যে নারিকেল কুড়ছে দেখতে পাচ্ছেন, এরকম কুন্নি দিয়ে কুড়ে গ্রামের এদিকে শহরের দিকে
আর এখন হচ্ছে তাল, তো তালের পিঠা বানাবো।
তালের পিঠা বানাবে। আর এপাশে হচ্ছে মা এগুলা কি করছো?
যে আটা ছানবো তাল আর হুম।
এটা কি চালের আটা? চালের আটা, চিনি দিচ্ছে আর তাল। এই যে তালের পিঠা বানাবে এখন। তাল আমাদের গ্রামের এদিকে, তো তালের পিঠা হবে, আরও অনেক কিছু হবে, সেটা দেখাচ্ছি আস্তে আস্তে। হ্যাঁ, এ পাশটা এখন কেমন হয়ে আছে, আর দুই দিন পরে ইনশাল্লাহ আমাদের ড্রিম হাউস হবে না।
আমার কাছে মনে হয় মানে ওই পাশটাতে জায়গা রাখবা, আমার কথা শোনা যায় না, মানে ওই পাশটাতে এতটুকু জায়গা রাখবা যেন আমাদের হচ্ছে একটা মাটির কিচেন রুম হবে।
শোনা যায় তোমার কথা? আমি জানি না, যাই মনে হয়। হ্যাঁ আমরা, হ্যাঁ
একটা হচ্ছে আমি বলি একটু, আরেকটা হচ্ছে যেন একটা ছোট রুম হয়। ছোট রুম বলতে মোটামুটি এই যে এখানে যে রুমটা করা হয়েছে, মানে ছোট একটা রুম যেখানে আমার হচ্ছে মাটির চুলাতে যে হাঁড়ি পাতিলগুলো হবে সেই হাঁড়ি পাতিলগুলো আর হচ্ছে হ্যাঁ এগুলা যেন থাকে।
হুম, এই যে আমি করে দিছি মাইক। প্লাস হচ্ছে চালের বস্তা, আটার বস্তা, এগুলা থাকবে সব কিছু। ওই এটা হবে ওই সাইড দিয়ে ফাঁকা রাখবো, মিডিল আমাদের বাড়িটা হবে, আর সামনে এদিকটা আমাদের এদিক থেকে পুরোটা গেট হবে, ওই বাড়িটাটি ভেঙে একদম মেন রাস্তা থেকে প্ল্যান আছে।
আর একটা ওয়াশরুমের জায়গা। আমার কাছে মনে হয় যে এখান থেকে ওই যে যতদূর পর্যন্ত মাটি উঠাইছো এতদূর পর্যন্তই আমাদের বাসাটা হবে, মানে আমার আসলে আইডিয়া, আমি জানি না।
হুম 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 হুম।
তো সামনে এতটুকু ফাঁকা পাওয়া যাবে তাহলে
আর এগুলা সব পরিষ্কার করতে লোক নিব। আমার এই যে নারিকেলের গাছে নারিকেল ধরে না, মা বলছে এখানে আমাদের টাওয়ার পুঁতছে, এ কারণে নাকি হচ্ছে নারিকেল ধরে না এই টাওয়ারের কারণে।
তাহলে মানে আমি ভাবছিলাম যে
তো আপনারা অবশ্যই জানাবেন যে টাওয়ারের কারণে নারিকেল ধরে না কি না জানি না। আর এখানে যে আমার কাঁঠালের গাছটাও মরার মতো অবস্থা, এক সাইড পোকা লাগছে, তো এটাও কাটবো, এটা কেটে পরিষ্কার করবো। গাছ দুইটা নারিকেলের ছোট আছে।
কিন্তু ভাবছিলাম যে বাসার সামনে যেহেতু এই জায়গাটা তো ফাঁকা থাকবে রেখে দিব, কিন্তু না হচ্ছে না যেহেতু, তাহলে রেখেই বা আর কি করব, কেটে ফেলবো।
আর এই জায়গাটাতে হচ্ছে ই করব, তোমাকে তো বললাম না, এই যে এখানে মিস্ত্রিদের থাকার জায়গা বানাইতে হবে।
কি করবা? হ্যাঁ সেটা তো থাকার জায়গা বানাইতে হবে, যেহেতু তারা কাজ করবে তাদের জন্য থাকার জায়গা বানাতে হবে। বা ভবিষ্যৎ প্ল্যান এটা হচ্ছে কালকে ইঞ্জিনিয়ার না আসা পর্যন্ত আমরা
ইঞ্জিনিয়ার আসলে তারপরে হচ্ছে ডিটেলসে ও বলবে যে কোথায় কি করতে হবে, আমরা মোটর কোথায় পুঁতবো, সব কিছু এভরিথিং ও কালকে আমাদেরকে বলবে, তারপরে ডিজাইন আসবে। পাদ এসেছে, পাদ পাদ এসেছে।
নখ খুলে গেছে, আহারে নখ খুলে যাচ্ছে গো।
কি হয়েছে দেখি?
আর ব্যথা ভিতরে
ময়লা ময়লা ঢুকছে, তাই ময়লা ঢুকাইছো কেমনে?
মাটি দাঁড়িয়ে।
মাটি লাড়ে তাই শিকার খাচ্ছে আবার।
ঘুমাও না
এই আমাদের একটা মেহেদি গাছ এসেছে জানো, এই দেখো মা লাগাইছে, কি সুন্দর হয়েছে মেহেদি গাছটা।
তো
তুমি খেয়ালই করো নাই, তুমি মনে করছো এমনি ডাল পুঁতে থুছে।
এটা কাটা পড়ে যায়।
হ্যাঁ না, কাটা পড়বে না, নতুন লাগাইছে তো, এটা গোড়া থেকে তুলে অন্য জায়গায় শিফট করতে পারবো।
আর বাড়ির পিছনে কিছু সুন্দর সুন্দর গাছ লাগাবো আমরা, মানে আমাদের পুরা বাসাটায় গাছ আর গাছে ভরা থাকে।
হ্যাঁ, ফাহাদ কি গাছ লাগাবে?
অনেক করে দিব
কি গাছ?
ডাবের গাছ।
ডাব। ওর চোখের সামনে এখানে ডাব গাছ দেখছে, ওর নাম বলে দিচ্ছে ডাবের গাছ।
ডাব গাছ তো এখানে আছেই বাবা।
গাইজ অবশেষে আমাদের মাটির চুলাতে চলে আসছে, মানে সান্নিধ্যে। এখন এই যে এখানে পিঠার জন্য এগুলা করে রাখছে মা, ওইখানে হচ্ছে মাথার, গরুর মাথার মাংস রান্না করবে, ওইটা আমরা মজা করে খাবো সবাই মিলে। তা আবার মাটির চুলায় লাকড়ির আগুনে। তুমি তুমি পেঁপে গাছে ঝুঁকায় দেখো তো পেঁপে পাকছে কিনা।
তো আমি ওখানে আর অনেক সুন্দর কালার আসছে দেখো,
সন্ধ্যাবেলার রান্না। হ্যাঁ, মশলার কালারটা জাস্ট ওয়াও আসছে এই যে।
মানে মাটির চুলার রান্নার কালারটা অনেক বেশি সুন্দর আসে।
আচ্ছা, এখন হচ্ছে ও মাংসগুলো দিয়ে দিবে। আর মাথার মাংস, গরুর মাথার মাংস কার কার খেতে পছন্দ অবশ্যই জানাবেন।
হাড্ডি খেতে আমার অনেক বেশি ভালো লাগে, বা আমার বাসায় আমরা সবাই পছন্দ করি, আমি পছন্দ করি।
হ্যাঁ, তুমি অনেক পছন্দ করো,
আর আমার শ্বশুর বাড়িতেও সবাই মানে মাংস মাছ এগুলা খেতে বেশি পছন্দ করে, সবজি কম খেতে পছন্দ করে, আমিও সেম।
সবাই পছন্দ করে। হুম, আমি তো সবসময় এক্সাইটেড থাকি আমার বউ রান্না করুক আর যেই রান্না করুক না কেন, কারণ খাবারটা আমার চাই শুধু। আমার খাবার না খাইলে আমার মাথা ঠিক থাকে না, কোনো কিছু ঠিক থাকে না। আর অনেকেই ডায়েট করে দেখি, আমার কাছে ভিডিও আসে, ভিডিওর সামনে মানে ফেসবুকে যখন ঢুকি বা অন্য জায়গায় ঢুকি, ডায়েট করে কেমনে ভাই? আমার কাছে ডায়েট বলে কোনো জিনিস নাই। আমি একবেলা ডায়েট করলে আর চার বেলা খাই ওটা দিয়ে পোষাই দেবো। ওকে গাইস, মা আমাদের জন্য পিঠা ভাজা শুরু করছে। এখানে প্রথম অবস্থা এটা কি পাকান পিঠা?
হ্যাঁ, তেলের পিঠা বানাচ্ছে।
মা আর কি কি হবে?
এটা একটা পিঠা, এটা হচ্ছে তালের পিঠা, মানে তালের বড়া বলে যেটাকে, সেটা বানাবে।
বড়া হবে। আর কি হবে মা?
আমি বড়া খাবো।
তালের রুটি। ওকে, মানে তাল দিয়ে সব হবে।
বড়া খাবে তো থামো।
হ্যাঁ,
দাদু বানাচ্ছে তো বড়া,
আমি কলা খাবো।
আর শোনো, কলা বলছে পেঁপেকে কলা।
কলা, পেঁপে খাবে।
হ্যাঁ,
এখন রাত অন্ধকার, দিনের বেলা খেতে হবে।
পেঁপে কলা বলে
পেঁপে খাবো।
খাবে। আসে মামা, কেটে ওটা কেটে দাও তো, দাও দাও দাও, থাক। তানসি পেঁপে খাবে। এই যে একটা গাছের থেকে নামায় নিয়ে আসছিলাম একটা, এটা বলে ডাকর পেঁপে, আমাদের এদিকে পিপি বলে, ডাকর পিপি গ্রামের ভাষায়। তো ওটাইও হচ্ছে কাটছে এখন। আর তানসি বেজে দেখতে পাচ্ছেন বসতে পারছে না, সিয়ার এবড়ো থেবড়ো করে নিছে।
পাপা, এ বাবা,
পোকা থাকবে এটা, তুমি উপরে উঠে বসো। আর পিঠাটা এত মজা হয়েছে বলা যাবে না, আর গরম গরম খেলে নাকি ভালো লাগে। কার কার এই পাকান পিঠা ভালো লাগে অবশ্যই জানাবেন। এই তো মা গোল গোল বড়াগুলো উঠাচ্ছে, আর এগুলো দেখতে মনে হচ্ছে মিষ্টি বানাইছে, কালো মিষ্টি থাকে না, এরকম লাগছে না? এখন হচ্ছে আমার বউ কি নিয়ে বসছে দেখেন, পুরো পাতিল নিয়ে
পিঠা।
বাবা পিসি তো।
বসছে। হ্যাঁ পাপা দিচ্ছি। আর তানসিবেরা ওর ভিতরে খেলছে ওইখানে, ওরে এখন বলছে পাপা এসে দাও তো।
এই পিঠাগুলো অনেক বেশি মজা হয়েছে। আমি বাসায়
হ্যাঁ তানসিব মজা? হ্যাঁ
হ্যাঁ মজা।
যতটুকু খেয়ে মানে নিজেকে কন্ট্রোল রাখি, শ্বশুর বাড়িতে আসার পরে অতটুকু আবার আমি ওয়েট গেইন করি।
ওকে বন্ধুরা, আজকের মতো ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। দেখা হচ্ছে কালকে আমাদের বাসায় ইঞ্জিনিয়ার আসবে আমাদের নতুন বাসার জন্য, আমরা এক্সাইটেড। তো আপনাদের সঙ্গে সবকিছু এভরিথিং শেয়ার করব। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।